হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইমন ভাইয়া প্রায় 11 দিন পর দেশে ফিরলো। মানে ইন্দোনেশিয়া যেতে লেগেছে একদিন, আসতে একদিন, আর মাঝখানে ওরা 10 দিন ছিল। ইমান ভাইয়াকে দেখে আমার ছেলেমেয়েরা একদম পাগল হয়ে গেছে। আর এই যে এইজন তো নাচাই শুরু করে দিয়েছে। আর ভাইয়া ওদের জন্য ওদেরকে ফোন করে বলেছে ও তোমাদের জন্য কি আনবো, আর ও বলেছে যে চকলেট আনবেন, কিন্ডার জয় আনবেন। তো ওইগুলো ওরা জানে যে মামা চকলেট আনবে, এই জন্য ওরা ব্যাগ খোলা নিয়ে একদম মানে কি বলে একদম হুমড়ি খেয়ে পড়েছে ব্যাগ খোলা নিয়ে। তো আমি ওদেরকে ধরতে দিচ্ছি না, কারণ এগুলো শুধু আমাদের একারই নয়, আর আমরা সব কিছু মিলে মিশে সব সময় ভাগাভাগি করে নেই। তো এখন যেহেতু বাড়ির দায়িত্বে আমি আছি, তো ভাইয়া এগুলো এনেছে। ভাইয়া আবার বলছিল যে এগুলো ভাগ করে ফেল, আমার বাচ্চারা খেতে চাইছে, এখন এখান থেকে খেয়ে নিলে কিন্তু ভাগাভাগিটা সমান হবে না। তো এই জন্য আমি ভাবলাম যে তোমরা এখন খেও না। এখানে এনেছি গ্র্যাপস, তারপর হচ্ছে চেরি ফলের দুইটা কৌটা, এখানে একটা হচ্ছে পুরো বড় ভাবির আর একটা সবার, আমাদের সবার। আর ভাইয়া তিনটা ব্যাগ এনেছে, আর আমি বলছিলাম যে কার কোনটা নেবে, ভাইয়া আবার বললো যে বড় ভাবি মানে কানিজ, ভাইয়া নাম কানিজ, যে কানিজের যেইটা পছন্দ, কানিজ যেইটা নিবে ও সেইটা নেওয়ার পর তোরা দুই বোন নিবি, মানে আমাদের দুই বোন আর কানিজের জন্য ব্যাগ এনেছে তিনটা। আর বড় আপু যে মাহেলা আপু, মাহেলা আপুর জন্য এনেছে জুতা, মায়ের জন্য জুতা। আর এই যে রামবুটান এনেছে, রামবুটান হচ্ছে মাহদি বলে দিয়েছিল যে চাচু আমাদের জন্য রামবুটান আনবেন, চেরি ফল আনবেন, তো ওদের জন্যই হচ্ছে রামবুটান চেরি ফল নিয়ে এসেছে। আর চাচুটা হচ্ছে আসলে আবেগের জায়গা, মানে ভাইয়া আর কি আমার বড় ভাইয়ের দুই ছেলেকে এত বেশি ভালোবাসে, এত বেশি আদর করে। আর আমরা যে আদর করি এটা তো মানে আমাদের কাছে ঠিক আছে, কিন্তু ভাইয়া যে আদরটা করে সেটা না বললেই নয়। ভাইয়া হচ্ছে ভাই ভাতিজি ভাগ্নে ওদেরকে অনেক বেশি আদর করে। তো এই যে এখানে হচ্ছে ভাইয়া টাকা এনেছে অনেকগুলো, আর মাহিন মাহাদিও বলে দিয়েছে যে চাচুকে বইলো যেন টাকা নিয়ে আসে। তো এই যে ইন্দোনেশিয়ান রুপি নিয়ে এসেছে, এখানে 2000 টাকা 5000 টাকা আর নোট ছিল। তো এগুলো আবার বলছিল এগুলো তোদের জন্য এনেছি। আমি বললাম যে ভাইয়া এখন দিয়েন না, কালকে যখন সব বাচ্চারা আসবে তখন সবার হাতে দিয়েন। তো এখানে এই যে এই জুতোগুলো এনেছিল হচ্ছে মায়ের জন্য আর বড় আপুর জন্য। আমাদের ফ্যামিলি বন্ডিংটা দেখলে যারা আমার ভিডিও দেখেন তারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন যে আপনাদের ফ্যামিলির মানুষগুলোকে দেখলে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, আমরা পুরোটা ফ্যামিলি, আমরা চার ভাই বোন, মানে এক ডালের চারটা ফুল আর কি এরকম। আমরা আলহামদুলিল্লাহ এত বেশি মিল মহব্বতে আছি আমরা আলহামদুলিল্লাহ। তো এখানে আমি পেঁপে ভর্তা বানাচ্ছিলাম, আর জারিফ হচ্ছে রেডি হয়ে গেছে, ওর মামার সাথে ও নামাজ পড়তে যাবে। ও জানেই না যে আজকে বৃহস্পতিবার, ও ভাবছে আজকে শুক্রবার। তো ভাইয়া যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভাইয়া নামাজ পড়ার জন্য পাঞ্জাবি টুপি পরেছে। ওরাও দৌড়ে যেয়ে বললো যে মা পাঞ্জাবি টুপি পরিয়ে দাও, তো পরিয়ে দিলাম। ওরা হচ্ছে নামাজ আদায় করতে যাচ্ছে জারিফ জাবের দুজনে মিলে, আর আমি ওই গাছ থেকে পেঁপে পেরে পেঁপের ভর্তা খাচ্ছিলাম।
2000 টাকা তারপর 5000 দিছে না? হ্যাঁ, তাহলে তুই বেটা ভিআইপি বেটা, তোর বাপেও জমিদার তুইও জমিদার, বুঝলে? এর লেগে তোরা 5000 টাকা দিছি।
ইন্দোনেশিয়ার টাকা মনে করো জাঙ্গু ভাবি যে ওই ইয়া
এই তোরে 5000 টাকা দিছে না, তুই বেশি না, তুই 1000 টাকা ইমান ভাই দিয়ে দিস, ঠিক আছে ইমান ভাই?
তুই খুশি নি? অনেক খুশি নি? এটা কর।
আরে ওরে বলেন না, ওই যাতে বেশি না 1000 টাকা দেয়।
হ্যাঁ খুশি?
বাংলা 1000 দে, যা যা, বাংলা 1000 দে আমারে।
এ খুশি নি? এদিকে আয়।
হ্যালো হ্যালো, এটা তো গো, এই চলো।
ইন্দোনেশিয়ান মানুষের মতনই রাখছে টাকাটা।
তোমার দিছি দেই নাই?
না
শিওর দা। তোমার 2000।
ওই 2000, ওই 5000, ওই 5000, ওই 5000।
এনে টেম্পু তোর 2000। ল ল ল।
এই ফালক সেরিটা পারলে
হ্যাঁ আমি শ্যাম্পু।
এই ফালক সেরিটা
এটা হাতের 2000। এটা হাতের।
এই আঙ্গ নাওশিনটা একটা দে,
এ নাও, এটা হইছে তোমার, ধরো এটা তোমার 2000।
নাওশিনটা একটা দে, যাইলে আবার একটা নাওশিনটা দে।
ওমা আমার কো, আমারে দেন।
কাইলে বাইরে, কাইলে বাইরে
আরে
না আমারে দেন। আমাকে জারিফ জাবের এডি কো, জারিফ জাবের এডি দেন।
তোমার ইয়া কো জারি জারি দেই নাই?
না
হ্যাঁ এই চলো, এই যে তোর একটা, এই যে তোমার একটা।
দেখছো মা,
কি বেলুন কিনতে যাবো?
এইটা দিয়ে বেলুন কিনতে যাইবো।
মুরাই দিব দিব
হ্যাঁ বলে বেলুন কিনতে যাইবো।
বেলুন কিনতে গেলে মুরাই দিব।
আমি দিচ্ছি টাকা, আমি তোমারে দিচ্ছি টাকা, আমি তোমারে দিচ্ছি। বিকেলবেলা ভাইয়া সবাইকে টাকার নোট দিচ্ছিল। তো আম্মু যখন সৌদি আরব থেকে এসে সবাইকে টাকার নোট দিয়েছিল, নিহাল কিন্তু তখন অনেক বেশি খুশি হয়েছিল, কারণ ওকে যেটা দিয়েছিল ওইটা কিন্তু বাংলা টাকা অনেক টাকা হয়। তো এখন নিহালকে যেহেতু ৫,০০০ টাকার একটা নোট দিয়েছে, ও তো খুশি রাখবে কোথায় খুঁজেই পাচ্ছে না। ও ভাবছে যে ইন্দোনেশিয়া বিদেশের ৫,০০০, এই দেশের না জানি কত হাজার টাকা হবে, কিন্তু ও এটা জানে না যে বিদেশের ৫,০০০ যে বাংলাদেশের মাত্র ৪০ টাকা। তো যাই হোক, এখানে আমি হচ্ছে আপু যেহেতু আপুরা এসেছে তো ওদের জন্য একটা পিঠা বানাচ্ছিলাম। এটা হচ্ছে সুজি দিয়ে বানাচ্ছি, কেক টাইপ। ওপরে যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে বাদাম ব্লেন্ড করে দিয়েছি। আর এই পিঠাটা কীভাবে বানিয়েছি আপনাদেরকে বলি, এইটাও আমি কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি এবং এটা আমি একটা ভিডিওতে দেখে, একটা আপুর ভিডিও দেখে ওই আপুটার থেকে আমি রেসিপি দেখে আমি আর কি এটা ট্রাই করেছি। ফার্স্ট টাইম যেহেতু ভালোই হয়েছিল, খারাপ হয়নি এবং একদম হুবহু আপুর মতোই হয়েছিল। আপু উপরে নারকেল দিয়েছিল আর আমি উপরে নারকেল নেই যেহেতু, তো নেই বললে যে বানাবো না এমন তো কোনো কথা নেই, এই জন্য আমি উপরে নারকেলের বদলে বাদাম দিয়ে দিয়েছিলাম। তো এখানে পিঠাগুলো আপনাদেরকে দেখালাম যে এরকম হয়েছে, চায়ের কাপে বানিয়েছি। আপনারা চাইলে মোল্ডেও বানাতে পারেন, ছোট ছোট কেকের মোল্ডে। তো আমি এইটা বানিয়েছি হচ্ছে সুজিটাকে 2 কাপ সুজি ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে ওইটাতে 3টা ডিম দিয়েছি। 3টা ডিম দেওয়ার পর 1 চা চামচ ইস্ট দিয়েছি। তারপরে রেস্টে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি আর 10 টাকা দামের যে দুধের গুঁড়ো দুধের প্যাকেটগুলো, 3 প্যাকেট দুধ দিয়েছি। তারপর হচ্ছে এই যে একটু হ্যান্ড মিক্সি দিয়ে ভালো করে মিক্স করার পর এই যে উপরে হচ্ছে একটা স্টিমারে বসিয়ে চায়ের কাপগুলো আর উপরে এই যে বাদাম গুঁড়ো করে দিয়েছিলাম। এখানে হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, 3 ধরনের বাদাম ছিল। হালকা হালকা সবুজ যেটা সেটা হচ্ছে পেস্তা বাদাম, কালারটাও খুব সুন্দর হয়েছে আর কি। কাজু বাদাম সাদা, কাঠবাদাম লাল আর পেস্তা বাদাম সবুজ, কালারটা খুব সুন্দর হয়েছে। উপরে দু একটা কিশমিশ দিয়ে দিয়েছিলাম। এটা স্টিমারে ঢেকে দিয়ে 10 মিনিটের পরেই আবার সুন্দর কেকটা হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু ছিল।
আর আরেকটা কথা, আমি ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, যে কারণে ডিমের যে কাঁচা গন্ধ সেটা আসেনি। বিকেলবেলা আবার ভাইয়া এই যে ছোটো মাছ এনেছে, কারণ ভাইয়া ইন্দোনেশিয়া থেকে এতদিন পর্যন্ত ভাত খেতে পারেনি, ভাইয়ার একদম অভুক্তি হয়ে গেছে। তো বাসায় আসার সময় মাকে বলছিল, মা ছোটো মাছ আছে নাকি? মা বললো যে না, শেষ হয়ে গেছে। তখন ভাইয়া এসে আবার বিকেলবেলা যে ইটা ভাড়া ব্রিজ থেকে যেখান থেকে আমি ছোটো মাছ কিনি সেখান থেকে যেই মাছগুলো নিয়ে এসেছে। তো আমি আবার শিং মাছগুলোকে মাকে বেছে দিচ্ছিলাম, আর মা বাইম মাছগুলো কাটছিল, আমি কেচি দিয়ে শিং মাছগুলো কাটা ফেলে দিব। তো এই ছিল আমার আজকের ব্লগ। আর ভাইয়া আসলে, ভাইয়া ছাড়া বাড়িটা একদম ফাঁকা ফাঁকা থাকে, ভাইয়া যেহেতু চলে এসেছে এখন ভাইয়া সপ্তাহে আর কি 2-3 দিন এখানে থাকে, আবার সপ্তাহে 2-3 দিন মিরপুর থাকে, খুবই ভালো লাগে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।